বন্ধুরা, এই জঙ্গল না থাকলে পৃথিবী বাঁচবে না। যে জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস, সেটাই আজকে ধীরে ধীরে শেষ হয়ে যেতে চলেছে। কিন্তু কেন, জানবো আজকের ভিডিওতে Amazon jungle সম্পর্কে। বন্ধুরা, ফরেস্ট বা জঙ্গলের ব্যাপারে চিন্তা করে আমাদের মনে কি আসে? প্রচুর গাছ, বহমান নদী আর জঙ্গলি জন্তু জানোয়ার। জঙ্গল আমাদের কত কিছু দেয়, খাবার থেকে জ্বালানি সব জঙ্গলই তো দেয়। আমাদের বেঁচে থাকার সবচেয়ে জরুরি অক্সিজেন দেয় জঙ্গল। জঙ্গল আমাদের না চাইতেই বহু কিছু দিয়ে থাকে। বন্ধু, জঙ্গল আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকে আমরা আমাদের পৃথিবীর সবচেয়ে বড় ট্রপিক্যাল রেন ফরেস্ট সম্পর্কে জানব। আপনারা নিশ্চয়ই এর নাম শুনেছেন, Amazon rain forest. Rain forest বলা হয় কারণ এখানে প্রচুর ঘন বৃষ্টিপাত হয়, আর অ্যামাজন নাম এই কারণে যে অ্যামাজন নদী এই জঙ্গল দিয়েই প্রবাহিত হয়েছে। অ্যামাজন নামের পিছনে এক গুরুত্বপূর্ণ ইতিহাস জড়িয়ে রয়েছে। এই নাম এক গ্রিক মিথ থেকে নেওয়া হয়েছে, যেটি শক্তিশালী মহিলা জনজাতি বিষয়ে কথা বলে, আর তা থেকেই প্রেরণা পেয়ে অ্যামাজন নদীর নাম দেওয়া হয়েছে। আর এই নদীর কারণেই Amazon rainforest এর নিজের নাম পেয়ে গেছে। এই অ্যামাজন রেন ফরেস্টকে Amazon jungle অথবা অ্যামাজোনিয়াও বলা হয়। পৃথিবীর এই largest tropical rain forest south আমেরিকাতে অবস্থিত। এটি প্রায় পাঁচ দশমিক চার মিলিয়ন স্কোয়ার কিলোমিটার কভার করে আছে। এটি জেনে আপনি আন্দাজ করতে পারবেন যে জঙ্গলটি কত সুবিস্তৃত দূর পর্যন্ত বিস্তৃত হয়ে রয়েছে। অসাধারণ প্রাকৃতিক পরিবেশ আর সবুজে ভরপুর পৃথিবীর উপর অবস্থানরত Amazon jungle. কিন্তু এখানে রয়েছে অনেক রহস্য ও ভয়ানক পরিবেশ এই অ্যামাজন জঙ্গলে। আর এই কারণেই তো আজ পর্যন্ত এই জঙ্গলের অনেক অংশকে দেখা এবং বোঝা গেছে কম পরিমাণে। এই রেন ফরেস্ট নটি দেশের সেবায় কাজে লাগে, যা ষাট পার্সেন্ট ব্রাজিলেই আছে। বাকি অংশ Bolivia, Colombia, Ecuador, Guyana, Peru, Suriname, Venezuela এবং ফ্রেঞ্চ গুয়েনা দেশে ছড়িয়ে রয়েছে। এই জঙ্গলটির বিস্তার এত বেশি যে যদি এটি কোনো দেশ হতো তাহলে এর আকার নটি বড় দেশের সমান হতো। ইকোসিস্টেমের ব্যালেন্স ঠিক থাকা জরুরি পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য, একথা আমরা সকলেই জানি। আর এই ইকোসিস্টেমকে ঠিক রাখার জন্য Amazon jungle গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই জঙ্গল থেকে আমাদের প্রায় কুড়ি পার্সেন্ট অক্সিজেন পাওয়া যায়, যেটি অনেক একটা বড় পরিমাণ অক্সিজেন। গোটা দুনিয়ায় যে অক্সিজেন নিচ্ছে তার কুড়ি পার্সেন্ট তো অ্যামাজনই তো দিচ্ছে। তাহলে আমরা এখন বুঝতে পারছি যে পৃথিবীতে প্রাণীদের সার্ভাইভ করার জন্য এই জঙ্গলটি কতটা গুরুত্বপূর্ণ। জেনে আরো খুশি হবেন যে এটিকে পৃথিবীর ফুসফুস বা লাংস অব the planet বলা হয়। শুধু কি তাই, অক্সিজেন দেওয়া এই রেন ফরেস্ট প্রায় ছিয়াত্তর বিলিয়ন টোনস কার্বন স্টোর করে রেখেছে। বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইডের একটা বড় মাত্রা অ্যামাজন অ্যাবজর্ব করে নেয়, আর এই কারণে এটিকে কার্বন সিঙ্ক ও বলা হয়ে থাকে। শুধু তাই নয়, প্রতিদিন বাতাসে কুড়ি বিলিয়ন টোনস ওয়াটার রিলিজ করে এই জঙ্গল। আর এইভাবেই গ্লোবাল এবং রিজনাল কার্বন এবং ওয়াটার সাইকেলকে ব্যালেন্স রাখতে এক বড় ভূমিকা পালন করে Amazon jungle. এই জঙ্গলটি এত বেশি পরিমাণ ঘন যে ভেতরের স্থলে সূর্যের রোদ পৌঁছতেই পারে না, আর এই কারণে এখানে এত ঘন অন্ধকার থাকে। বড় বড় গাছগুলি সানলাইটকে ব্লক করে দেয়, যে কারণে মাত্র এক পার্সেন্ট আলো জমিতে পৌঁছতে পারে। আর যখন বৃষ্টি হয় সেই বৃষ্টির জল পৌঁছতেও দশ মিনিট সময় লেগে যায় মাটিতে পৌঁছতে। এই অ্যামাজন জঙ্গলের মধ্যে দিয়েই প্রবাহিত হয়েছে আমাজন নদী, যেটি নীল নদীর পরে দ্বিতীয় সবচেয়ে লম্বা নদী। কিন্তু আয়তনের হিসেবে অ্যামাজন নদী হলো সবচেয়ে লম্বা নদী, যার লম্বায় ছ হাজার চারশো কিলোমিটার। এটি সাউথ আমেরিকার নটি দেশ Bolivia, Peru, Brazil, Ecuador, Colombia, Guyana, Venezuela, French এবং সুরিনাম এর মধ্যে দিয়ে বয়ে চলেছে। এই দেশগুলির মধ্যে সবচেয়ে বেশি এরিয়া কভার করে বয়ে চলেছে ব্রাজিলে, কারণ অ্যামাজন রেন ফরেস্ট এর বেশিরভাগ অংশ তো ব্রাজিলেই অবস্থিত। নদীটি পেরু এর আন্দিজ পর্বতমালা থেকে উৎপত্তি হয়ে পূর্ব দিকে বয়ে চলেছে আর দীর্ঘ পথ অতিক্রম করে আটলান্টিক মহাসাগরে মিশেছে। এই নদীটি তাজা জলের জন্য বিখ্যাত। এখানে তিনশোর বেশি প্রকারের মাছের ঘর, যেখানে কাঁকড়া, ডলফিন ইত্যাদি রয়েছে। তবে এখানকার ডলফিন হলো একটু ইউনিক টাইপের। ডলফিনগুলিকে পিঙ্ক রিভার ডলফিন এবং বোতো বলা হয়। এই ডলফিনগুলিকে দেখতে পাওয়া এক অন্য ধরনের অনুভূতি হতে পারে। আর অ্যানাকোন্ডার সাথে সাক্ষাৎ কেমন অনুভব হতে পারে চিন্তা করুন একবার, কারণ এটিও তো এই নদীতেই থাকে। এই নদীটি অনেক বড়, কিন্তু এর মধ্যে কোথাও কোনো পুল বা ব্রিজ নেই, কারণ যে এলাকা দিয়ে এই নদীটি বয়ে চলেছে এখানে খুব কম পরিমাণ অধিবাসীর অবস্থান, যাদের পুলের প্রয়োজন পড়ে না। কিন্তু যেখানে বেশি লোকের বসবাস সেখানে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য আরও অনেক ব্যবস্থাও রয়েছে। এই নদীর তীরের মাটি অন্যান্য নদীর মাটির চেয়ে অনেক বেশি নরম হয়, এই কারণে সেখানে কোনো পুল বানানোর ব্যবস্থা নিলেও তা সহজ কাজ হবে না। এই সমস্ত কারণেই অ্যামাজন নদীতে এখনো পর্যন্ত কোনো পুল তৈরি হয়নি। অ্যামাজন রেন ফরেস্টের মধ্য দিয়ে প্রবাহিত অ্যামাজন নদী সম্পর্কে আমরা অনেক কিছুই তো জানতে পারলাম। এখন আমরা এই রেন ফরেস্টে বসবাসকারী জীবজন্তু সম্পর্কে জেনে নেব, আর জেনে নেব গাছপালা সম্পর্কে, কারণ এই জঙ্গল প্রচুর উদ্ভিদ এবং জন্তু জানোয়ারের বাসস্থান। এখানে এমন অনেক গাছপালা আর জীবজন্তু পাওয়া যায় যেগুলি এন্ডেমিক আর এন্ডেঞ্জার্ড প্রণালী। আপনি কি জানেন পৃথিবীতে সবচেয়ে বেশি বায়োলজিক্যালি ডাইভার্স কোনো জায়গা যদি থাকে সেটি হলো এই Amazon jungle, কারণ এখানে গাছপালা, পাখি আর জন্তু জানোয়ারের এত স্পেসিস পাওয়া যায় যা আমরা চিন্তা করতে পারবো না। এর মধ্যে এমন কিছু স্পেসিস আছে যাদের শুধুমাত্র এই জঙ্গলেই দেখা যায়। আপনি হয়তো শুনে আশ্চর্যই হবেন যে এই রেন ফরেস্ট দুই দশমিক পাঁচ মিলিয়ন ইনসেক্ট স্পেসিসের বাসস্থান। এখানে ভয়ঙ্কর অ্যানাকোন্ডা থাকে আর জ্যাকোয়া এরও এলাকা এটি।
এছাড়া এখানে harpy eagles, pink river dolphin, sloths, black spider monkey আর পয়জন ডার্ট ফ্রগস ও রয়েছে এই জঙ্গলে। তিনশো সত্তর ধরনের রেপটাইলস এখানে পাওয়া যায়। তাহলে আমরা নিশ্চয়ই এখন বুঝে উঠতে পারছি যে এখানে পা রাখা কতটা ভয়ঙ্কর হতে পারে। বিষাক্ত সাপ ছাড়াও এখানে অসাধারণ সব সুন্দর প্রকৃতির পাখিদেরও বাসস্থান। এখানে প্রায় এক হাজার তিনশো স্পেসিস পাওয়া যায় পাখিদের, যার মধ্যে hummingbirds, channel billed toucans, hornbills আর ম্যাকোয়াজ কিছু গুরুত্বপূর্ণ নাম। যে গাছপালাগুলি এই জঙ্গলটি চির সবুজ রেখেছে তার চল্লিশ হাজারের বেশি স্পেসিস পাওয়া যায় এখানে। এই রেন ফরেস্টকে মেডিসিনের স্টোর হাউসও বলা যেতে পারে। আর চকলেট, ভ্যানিলা, সিনেমন, কফি আর পেপার বি এই রেন ফরেস্টে পাওয়া যায়। আর এ সকল জিনিসের প্রয়োজন আমাদের খাবার হিসেবে খুবই জনপ্রিয়। তাহলে এই রেন ফরেস্ট খাবার থেকে ঔষধ সব কিছু মানব সভ্যতাকে দিয়ে থাকে প্রকৃতির নিয়মেই। এই জঙ্গলটি কিন্তু এগ্রিকালচারের জন্য উপযুক্ত নয়, কারণ এই জঙ্গলের মাটিতে মিনারেলসের পরিমাণ অনেক কম। এই রেন ফরেস্ট শুধুমাত্র জন্তু জানোয়ার ও পাখি এবং উদ্ভিদের বাসস্থান নয়, এখানে অনেক জনজাতি এই জঙ্গলকে বাসস্থান হিসেবে ব্যবহার করছে। এর মধ্যে এমন জনজাতি আছে যারা নদীর কিনারায় বসবাস করে এবং এরা কৃষিকাজ, ফল এবং সবজি চাষ করে থাকে। শিকারে পারদর্শী হওয়ার কারণে এরা তাদের তীর ধনুক দিয়ে জন্তু জানোয়ারদের শিকার করে। কিন্তু এমনও কিছু জনজাতি আছে যারা বাইরের দুনিয়ার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চায় না, এরা অ্যামাজন জঙ্গলের মধ্যেই থাকতে পছন্দ করে। তাহলে বুঝতে পারছো অ্যামাজন রেন ফরেস্ট সকলকেই স্থান দেয়, যে জন্তু জানোয়ার, হাজারো প্রকৃতির সাপ, পাখি থেকে মানুষ পর্যন্ত। এই জঙ্গল মুক্ত হস্তে দান করে চলেছে এই পৃথিবীকে, দান করে চলেছে বেঁচে থাকার অপার রসদ। এই রেন ফরেস্ট সাউথ আমেরিকা এর জিডিপিকেও ইমপ্রুভ করতে সাহায্য করে, কারণ সাউথ আমেরিকা এর প্রায় সত্তর পার্সেন্ট জিডিপি সেই এলাকা থেকে আসে যেখানে এই রেন ফরেস্ট থেকে জল মেলে। মজার বিষয়, সকলকে হেল্প করতে সক্ষম এই রেন ফরেস্টকে কে সাহায্য করে বন্ধুরা? সেটি হলো সাহারা ডিজার্ট বা সাহারা মরুভূমি। এই মরুভূমি ফার্টিলাইজারের মতো কাজ করে, কারণ এই মরুভূমির যে ধুলো হাওয়ার সাহায্যে উড়ে ওই জঙ্গলে আসে তাতে ভরপুর ফসফরাস থাকে, আর এই ফসফরাস সমৃদ্ধ ধুলো অ্যামাজন জঙ্গলকে বৃদ্ধি পেতে সাহায্য করে। এই বর্ণনা থেকে আমরা বুঝে নিতে পারি যে প্রকৃতি কিভাবে প্রকৃতির পাশে দাঁড়াতে হয় তা জানে। এই কারণেই তো সাহারার ডাস্ট অ্যামাজনকে সাহায্য করার জন্য পৌঁছে যায়। পরিবর্তে অ্যামাজনও বিশ্বকে কত কি দিচ্ছে, কিন্তু দেখুন আমরা মানুষরা পরিবেশকে দূষণ করছি, জঙ্গল কাটছি, অরণ্য ধ্বংস করছি। আমরা কি ভেবে দেখেছি এই সমস্ত কারণগুলি অ্যামাজনকে কতটা ক্ষতি করছে? শুনে হয়তো আশ্চর্য হবেন যে যদি পৃথিবীর টেম্পারেচার তিন পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে এই রেন ফরেস্টের প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট শেষ হয়ে যাবে।
আর যে হারে জঙ্গল কাটা হচ্ছে আর পশুপালনকে উৎসাহ দেওয়া হচ্ছে, সেই কারণে প্রতিদিন অ্যামাজনে হাজারো স্পেসিস শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ বিলুপ্ত হয়ে যাচ্ছে। আর ক্লাইমেট চেঞ্জ এর কারণে জঙ্গলে যে আগুন লাগে তার যে ক্ষতি করতে পারে তা কল্পনা করা যাবে না। শুধু তাই নয়, ইল্লিগালভাবে গাছ কাটা, জন্তু জানোয়ার এবং পাখিদের শিকার করা চলছে। এটাও আমাদের চিন্তার বিষয় যে বেঁচে থাকার জন্য যে অক্সিজেন দরকার, যা ছাড়া আমরা ও প্রাণী জগৎ কয়েক মিনিটও সার্ভাইভ করতে পারি না, তার একটা বৃহৎ পরিমাণ আমাদের অ্যামাজন দিচ্ছে, বিপরীতে প্রচুর কার্বন ডাইঅক্সাইড শোষণ করছে। তার প্রতিদানে মানুষ অ্যামাজনের থেকে সব কিছু ছিনিয়ে নিতে উদ্যত। এটি কি প্রকৃতির জন্য ভালো? তা তো কখনোই নয়। এখন এটির গুরুত্ব বোঝার সময় এসেছে বন্ধুরা। আমাদের সকলের এই সম্পর্কে চিন্তা করার প্রয়োজন রয়েছে এবং বন্ধু ও পরিচিত মহলে এই তথ্য পৌঁছে দেওয়া দরকার আছে, যাতে পরিবেশ রক্ষার আওয়াজ গোটা বিশ্ব জুড়ে চিৎকার করে উঠতে পারে। এই উদ্দেশ্যে এই উদ্দেশ্যকে ফুলফিলমেন্ট করার জন্য বাইশে June world rain forest day পালন করা হয়, যাতে আর্থ এর ভীষণ গুরুত্বপূর্ণ রেন ফরেস্টকে সুরক্ষিত রাখার জন্য বেশি বেশি করে তথ্য ছড়িয়ে দেওয়া যায় আর এটিকে বাঁচানোর চেষ্টা শুরু হয়। বন্ধুরা, আপনি এই তথ্যের সঙ্গে তথা মতামতের সঙ্গে কতটা সহমত কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আর ভিডিও ইনফরমেটিভ লাগলে আর নেচারকে বাঁচানোর বিষয়ে আপনার চিন্তার উদ্রেক ঘটলে ভিডিওটি লাইক করার সঙ্গে সঙ্গে প্রচুর শেয়ার করুন, কারণ জঙ্গল তো নিজের কথা নিজে বলতে পারে না, কিন্তু সময় এলে আঘাত মানব সভ্যতা সহ তামাম প্রাণী জগৎকে সহ করার জন্য প্রস্তুত থাকতে হবে। তাহলে কেমন হয় আমরাই যদি জঙ্গলের আওয়াজ হয়ে যাই? আওয়াজ তুলুন পরিবেশ রক্ষার জন্য। ভিডিওটি কেমন লাগলো ও পরবর্তীতে কোন বিষয়ে আপনি জানতে ইচ্ছুক সেটি কমেন্টে জানান। মিলবো আবার খুব শীঘ্রই কোনো নতুন বিষয় নিয়ে, তাহলে ততক্ষণে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখনকার মতো ধন্যবাদ, ভালো থাকবেন।